যে ছেলেটা ছোটবেলায় পুলিশের গাড়ি দেখে ভয় পেত, সে এখন পুলিশের এসপি। যে মেয়েটা পরীক্ষা দিয়ে ভয় পেত, সে এখন পরীক্ষা কেন্দ্রের পরিদর্শক। যে ছেলেটা ছোটবেলায় হিসাব মেলাতে পারতো না, সে এখন ব্যাংক কর্মকর্তা। যে ছেলেটা ন্যায় অন্যায় বুঝতো না, সে এখন সহকারী জজ। কথাগুলো অবাস্তব মনে হলেও এটাই সত্যি। তারা একদিনে আজকের এই পজিশনে আসেনি, তারা শুধু স্বপ্নই দেখেনি, তারা স্বপ্ন পূরণের জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করছেন। যদি আপনারা নিজেকে পরিবর্তন করতে চান, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আপনাকে সফল হওয়ার জন্য সুপারম্যান হতে হবে না, স্পাইডারম্যানও হতে হবে না, শুধু জেন্টেলম্যান হলেই চলবে। কারণ বিধাতা আপনাকে সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা দিয়ে আপনাকে অলরেডি সুপারম্যান কিংবা স্পাইডারম্যান এর চেয়েও বেশি কিছু করে দিল। আমি বিশ্বাস করি আপনি ইতিহাস খ্যাত সেরা কিংবদন্তি। লোহার একটি সামান্য টুকরাও পানিতে ভাসে না, অথচ মানুষই এমন এক কিংবদন্তি যে কিনা লোহার তৈরি বিশাল বিশাল জাহাজকে পানির সাগরে ভাসিয়ে রাখে। পৃথিবীর শ্রেষ্ঠ হিংস্র প্রাণী বাঘকে কে না ভয় পায়, অথচ মানুষই একমাত্র প্রাণী যে কিনা খাঁচায় বন্দি করেছে এই বাঘকে। আর আপনিও মানুষ। মাটির উপর উদ্ভিদ জন্মে এমন বৈজ্ঞানিক ধারণা নিয়ে হাতে যখন পুরনো কোনো পাকা দালান দেখি, ইটের প্রাচীর ঘিরেই জন্মেছে লতাপাতা, তখন আমি আবার আত্মবিশ্বাসী হয়ে জেগে উঠি। যদি মাটিবিহীন ইটের কংক্রিটের উপর উদ্ভিদ জন্মাতে পারে, তবে আমি পৃথিবীর সৃষ্টির জীব হয়ে কেন অসাধ্যকে সাধন করতে পারবো না? যদি মাধ্যমিক শেষ না করা নজরুলের লেখা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক হতে পারে, যার ভবিষ্যৎ অন্ধকার বলে স্কুলে শিক্ষক বের করে দেয়, পরে সেই ছেলেটি যদি বৈদ্যুতিক বাতি আবিষ্কারের মধ্য দিয়ে পুরো পৃথিবীর অন্ধকার দূর করে দেয়, হয়ে ওঠে বিখ্যাত বিজ্ঞানী এডিসন, তবে ইতিহাসে অসাধ্য বলে কোনো কিছুই থাকতে পারে না। আপনি পৃথিবীতে এসেছেন বিধাতার দেওয়া শ্রেষ্ঠ উপহার জীবন নিয়ে। যে জীবন স্বয়ং বিধাতার হাতে দেওয়া উপহার, সে জীবন হোঁচট খেতে পারে কিন্তু থেমে যাবে না। আপনি সফল হওয়া মানেই হলো বিধাতা যে আপনাকে শ্রেষ্ঠ জীব হিসেবে পাঠালো তার সেই শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়ে যাওয়া। অতএব পৃথিবীর সবচেয়ে বড় বাধাটি আসলেও আসুক, সব মানুষ যত দূরে যাওয়ার যাক, বিধাতা ঠিকই আশীর্বাদের ছায়া আপনার মাথার উপর রেখেছেন, কারণ আপনিই তার সৃষ্টি। যেখানে স্বয়ং বিধাতাই আপনার সহায়ক, সেখানে কাকে আর আপনার এত ভয়? ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা আপনি নিজেই। আপনি আপনার কেরিয়ারের শ্রেষ্ঠ স্থপতি। আপনার আজকের পরিশ্রম নির্ধারণ করে দিবে আপনার কালকের ইতিহাস কেমন হবে। জীবনে চ্যালেঞ্জ নিতে হয়। নদীতে নৌকা ভাসিয়ে দিলেই সেটা তীরে গিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় না। দুহাতে নৌকা বৈঠা চালালে তবেই সেটি গন্তব্যের সন্ধান পায়। স্বপ্ন শুধু দেখলেই হয় না, স্বপ্ন পূরণে চাই ইস্পাত কঠিন মনোবল। আমি সেই বোনটির কথা ভাবছি যে লং জার্নি করতে পারবে না বলে দূরে কোথাও যায়নি কখনো, আর সেও চাকরি লাভের আশায় এখন নিত্য ঢাকার যাত্রী। আয়নায় যে বোনটি নিজের মুখ দেখত কত বার, চোখের কাজল একটু দিতে ভুল হলেই যে মুছত বারবার, আর এখন রাত জেগে পড়তে পড়তে চোখের নিচে যে কালি পড়ে গেছে সেদিকে তার নজর নেই। যে ছেলেটি আগে সারাদিন দেখতো ফেসবুকের মেসেজের রিপ্লাই এসেছে কিনা, তার ছবিতে বিশেষ কেউ কমেন্ট দিয়েছে কিনা, এখন তার সেদিকে কোনো খেয়াল নেই। এখন সে দেখে পত্রিকায় নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি এসেছে কিনা। যে ছেলেটি একটি চাকরির আশায় প্রতিদিন নিয়োগ বিজ্ঞপ্তির খোঁজে পত্রিকা কেনে, সে ছেলেটি একদিন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে নিজেই চাকরি নিয়োগের ভাইবা নেয়। যে মেয়েটি একসময় ঢাকায় স্বামীবাগ থেকে মালিবাগ দৌড়াতো চাকরির পরীক্ষা দিতে, সেই মেয়েটি এখন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যায় ম্যাজিস্ট্রেট হয়ে। আপনি হতাশ হয়ে গেলে পৃথিবীর কোনো মোটিভেশনই আপনাকে জাগাতে পারবে না, আর আপনি হতাশ না হলে পৃথিবীর অন্য কোনো মোটিভেশনের আপনার দরকার হবে না। চোখ বন্ধ করুন আর ভাবুন আপনি একজন ম্যাজিস্ট্রেট। গাড়ি থেকে নামলেন, আপনার সামনে পেছনে পুলিশ গার্ড দিচ্ছে, তারা আপনাকে স্যার স্যার বলে সম্বোধন করছে। আপনি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন। আপনাকে দেখে ওই কোটিপতি ক্ষমতাবান লোকটিও চেয়ার ছেড়ে দিয়ে উঠল। আপনি চোখ বন্ধ করুন আর ভাবুন আপনি একজন পুলিশের এসপি। যে আপনি ছোটবেলায় পুলিশ দেখলে লুকিয়ে থাকতেন, আজ সেই আপনি গাড়ি থেকে নামা মাত্র এক ঝাঁক পুলিশ আপনাকে স্যালুট জানাতে এক ঘন্টা আগে থেকে প্রস্তুত। কি সুখের অনুভূতি! আপনি একজন সহকারী জজ। ভাবুন এবার আপনি আদালতে বসে বিচার করছেন আর কাঠগড়ায় দাঁড়িয়ে আছে এক সময় ক্ষমতাবান মন্ত্রী। এই বিচার কাজটি সম্পন্ন করেছেন আপনি। আপনার রায়ের উপর নির্ভর করছে সাবেক মন্ত্রীর ভবিষ্যৎ। বিশ্বাস করেন, আমার নিজেরই গায়ে লোম দাঁড়িয়ে আছে। ভাবুন আপনি একজন সম্মানিত বিসিএস ক্যাডার, আপনার একটি স্বাক্ষর ছাড়া কারো মূল্যবান সার্টিফিকেট সত্যায়িত হচ্ছে না। এ যে কেমন এক সুখের অনুভূতি তা কল্পনা করতেও অর্ধেক সাপ পেয়ে যাচ্ছেন। ভাবুন যে আপনি ছোটবেলায় 100 টাকা পেলে 10 টাকার আইসক্রিম খাওয়ার পর বাকি 90 টাকা কি করবেন তাই হিসাব মেলাতে পারতেন না। আজ সে আপনি বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে নিয়োগ পেয়ে লক্ষ কোটি টাকার হিসাব মেলাচ্ছেন। এমন স্বপ্নই আপনাকে ঠিক পথের প্রস্তুতি নিতে সাহায্য করবে। আপনার ভাগ্যকে হাতের কয়েক ইঞ্চি রেখায় সীমাবদ্ধ করবেন না। জীবন মানে রক্ত মাংসপিণ্ডের এক মানব সভ্যতা নয়। জীবন মানে দীর্ঘশ্বাসের আড়ালে শুধুই বেঁচে থাকা নয়। জীবন মানে চ্যালেঞ্জ। শান্ত সমুদ্রে কেউ দক্ষ নাবিক হতে পারে না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।